হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মাগুর মাছটা দিয়ে আমরা জুলাপাতি খেলবো। আমাদের জামালপুরের ভাষায় টুগামালি বলে। আজকে আমরা এই মাগুরটা দিয়ে টুগামালি খেলবো। এই যে মাগুরটাকে প্রথমে ছাই দিয়ে কেটে নিচ্ছে, উপরে ছাই লাগিয়ে নিয়েছে, এখন কেটে নিবে। এই যে মাগুরটা কেটে নিচ্ছে, কেটে নেওয়া শেষ, এখন রান্না বসিয়ে দিব। এই যে কেটে নেওয়া হয়ে গেছে, এখন রান্নার জন্য বসিয়ে দিলাম। প্রথমে মাছ রান্না করার যাবতীয় মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে মাছগুলো ছেড়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করা শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লার্কির চুলায় রান্না করা হচ্ছে। এই মাছ ভুনার সাথে খাওয়া হবে খিচুড়ি। মাছ ভুনাটা রান্না হয়ে গেলে খিচুড়ি রান্না করা হবে। এই যে ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। প্রথমে মাছটাকে আমরা কষিয়ে নিলাম, কষানো প্রায় হয়ে গেছে। এখন ঝুলের জন্য পানি দিয়ে দিব। এই যে ঝুলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু ঝুল ঝুল করব, তাই পানির পরিমাণটা একটু বেশি দিছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে রান্না করতে করতে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আমাদের চুলার উপরে প্রায় বৃষ্টি পড়তেছে এরকম। এই যে দেখুন কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এই যে বলক উঠে গেছে মাশাআল্লাহ। তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন এই যে পাত্রে নামিয়ে ফেলবো। এই যে পাত্রে নামিয়ে ফেললাম। এখন এই কড়াইতে আবার খিচুড়ি বসিয়ে দিব। এই যে মাছ ভুনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছিল। এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম মশলা, বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল বাদাম বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এই যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে খিচুড়ির জন্য যে পরিমাণ পানি লাগবে সেই পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ পানিটাকে আগে বলক তুলব, তারপরে এর মধ্যে চাউলগুলা দিয়ে দিব। এদিকে চাউল আর ডাউল একসাথে ধুয়ে রেখেছি। এই চাউল আর ডালগুলা আমরা দুইজন মিলে জুলাপাতি খেলতেছি, মানে দুই ঘর মিলে জুলাপাতি খেলতেছি, টুগামালি আমাদের গ্রাম্য ভাষায় বলে। দুই ঘর থেকে চাউল আর ডাউল তোলা হয়েছে, পেঁয়াজ টেয়াজ সব দুই ঘর থেকে তোলা হয়েছে। এদিকে কিন্তু পানিটা বলক উঠে গেছে, চাউলগুলা ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। এই যে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বৃষ্টি কিন্তু এখনও থামে নাই, ঝিরঝির করে পড়তেই আছে বৃষ্টি। আমি ভাবতেছিলাম যে বৃষ্টির পানিতে আবার চুলার আগুনটা নিভে না যায়। এই যে খিচুড়িটার বলক উঠে গেছে, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঢাকনাটা খুলে। রান্নার মাঝখানে বৃষ্টিটা শেষ হয়ে গেছিল। এই যে এদিকে খিচুড়িটা আমার রেডি। দেখুন খিচুড়িটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। খিচুড়ির মধ্যে হালকা একটু বিরিয়ানির মশলা দিয়েছিলাম, তার জন্য গ্রানটা অনেক সুন্দর এসেছে। এখন এই যে দুই ঘর মিলে যেহেতু আমরা টুগামালিটা করেছি, তার জন্য দুই ভাগ করে নিচ্ছি। ওদের এক ভাগ দিয়ে দিব, আমরা এক ভাগ রেখে দিব। এই যে ওদের এক ভাগ দিয়ে দিচ্ছি, আমাদেরটাই কড়াইয়ের মধ্যে থাকবে। এই যে ওদেরটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে খিচুড়িটা ওদের একটু বেশি দিয়ে নিলাম, যাতে বলতে না পারে যে আমরা বেশি রেখে দিয়েছি, মানে এরকম তো হয়ে থাকে। ও বলতেছিল না সমস্যা নাই, মানে আমাকে বকা দিচ্ছিল, হ্যাঁ কইছে আপনারে। পরে এই যে মাছটাও ভাগ করে দেয়া হচ্ছে। মাছটা নয় পিস হয়েছিল, ওদের পাঁচ পিস দিয়েছিলাম, কিন্তু নিয়ে যাওয়ার পরে ওরা আবার আমাদের এক পিস দিয়ে গেছে, মানে ওরা চার পিস রাখছে, আমাদের আবার এক পিস পরে দিয়ে গেছে। ওর আম্মু বলতেছিল যে আমাদের এক পিস দিয়ে যেতে, ও পরে দিয়ে গেছে। এই যে মাছটা দিয়ে কিন্তু খিচুড়িটা খাচ্ছি, অনেক স্বাদ হয়েছে মাশাল্লাহ। মাছটা অনেক বড় ছিল, মাছটাও কিন্তু অনেক স্বাদ লাগতেছিল।
আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।